নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৫৩ বছরের জীবনের সংক্ষিপ্ত বিবরণ থেকে জানা গিয়েছে যে দুনিয়াতে কিভাবে ইসলাম প্রচার ও প্রসার সংগঠিত হয়েছে। প্রতিটি গোত্র ও দলের হাজার হাজার মানুষ যারা হিজরত পর্যন্ত ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়েছেন, তাদের কেউ কেউ এরূপ আত্মহারা হয়ে যান যে ইসলাম ও পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেয় ধন সম্পদ, বাপদাদা, স্ত্রী, সন্তান সন্ততি, এমনকি নিজের জীবনের চেয়েও বেশি প্রিয় মনে করতেন। তাদের ইসলামী সমাজে প্রবেশ করার কি কারণ ছিল? সরকারি বাধ্যবাধকতা ছিল কি? অথবা ধন সম্পদ এবং মর্যাদা ও প্রভাব প্রতিপত্তির লোভ ছিল কি? অথবা এমন কোনো জাঁকজমকপূর্ণ ঐক্য সংগঠন কি ছিল যার তলোয়ার তাদেরকে বাধ্য করেছিল, না অন্য কিছু? কিন্তু যখন এই উম্মি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনের উপর দৃষ্টিপাত করা হয়, তখন নিঃসন্দেহে এই সমস্তের নেতিবাচক উত্তর পাওয়া যায়। ওই ইয়াতিম যার পিতার স্নেহ দুনিয়াতে আসার পূর্বেই তার মাথা হতে উঠে গিয়েছে, যার বাল্যকালের ৬ বছরের সময় মাতার স্নেহ কোর চিরতর শেষ হয়ে যায়, যার ঘরে মাসের পর মাস অগ্নি প্রজ্বলিত করার সুযোগ আসেনি, যার পরিবার বর্গ পেট ভরে কখনো রুটি খায়নি, যার প্রতিটি আত্মীয় স্বজন এক কালিমা বলার কারণে শুধু বিরোধী নয় বরঞ্চ তার ভীষণ শত্রুতে পরিণত হয়, তিনি কি কারো উপর রাজত্ব কায়েমের লোভ করতে পারেন? অথবা ধন সম্পদের লোভে বা তলোয়ারের জোরে কাউকে স্বীয় চিন্তাধারায় উদ্বুদ্ধ করতে পারেন? এছাড়াও ইতিহাসে সর্বসম্মতভাবে রয়েছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনের ৫৩ বছর এভাবে অতিবাহিত হয়েছে যে প্রথম জীবনের সহায় সম্বলহীন অবস্থার পর যখন ইসলামের প্রকাশ্য শক্তি লাভ হল, তখন বিরাট বিরাট বীরযোদ্ধা ও সম্পদশালী সাহাবী ইসলাম গ্রহণ করলেন। ওই সময় পর্যন্ত ইসলাম কারো উপর শক্তি প্রয়োগ করেনি, বরং জালিমদের জুলুমও কোনো জবাব দেয়নি। অথচ মক্কার কাফেরদের পক্ষ থেকে শুধুমাত্র হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নয়, বরং সমস্ত আত্মীয় স্বজন ও অনুসরণকারীর উপর এমন জুলুম, অত্যাচার ও নির্যাতন করা হয় যার বর্ণনা উপলব্ধি করা যায় না। শক্তিম দমত্ব ও প্রভাব প্রতিপত্তিশালী কুরাইশ কাফেরগণ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নির্যাতন বরং হত্যা করার কোনো পরিকল্পনা বাদ দেয়নি। যেমন ৩ বছর পর্যন্ত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ও পরিবার বর্গসহ অবরুদ্ধ থাকা, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কুরাইশদের সম্পর্ক ছিন্ন করা, তাকে হত্যা করার পরামর্শ দান, সাহাবায়ে কেরামকে বিভিন্ন প্রকার নির্যাতন করা ইত্যাদি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন। এই সমস্ত কিছু যখন ঘটেছিল তখন কিন্তু কোরআন তার অনুসরণকারীদেরকে ধৈর্য ধারণ ও সহ্য করা ছাড়া কোনো অস্ত্র ব্যবহারের অনুমতি দেয়নি। তবে হ্যাঁ, ওই সময় যে জিহাদের নির্দেশ ছিল তা হল কাফেরকে হিকমত ও উপদেশপূর্ণ কথার দ্বারা শ্রেয় প্রভুর দিকে আহ্বান করা।
যদি পারস্পরিক কথাবার্তার সুযোগ বা উপলক্ষ আসে, তাহলে সুন্দর কৌশল এবং নরম কথা দ্বারা তাদেরকে মোকাবেলা করো। তাছাড়া কোরআন প্রকাশ্য দলিল প্রমাণের মাধ্যমে তাদের সাথে পূর্ণ জিহাদ করো, যেন তারা সত্যকে বুঝতে পারে। এই সময় পর্যন্ত হাজার হাজার মানুষ ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়ে বিভিন্ন প্রকার নির্যাতনের শিকারে পরিণত হয়েছে। উল্লেখ করা যেতে পারে, তারা দুনিয়ার কোনো লোভ অথবা রাষ্ট্রশক্তির জবরদস্তি বা তলোয়ারের জোরে ইসলাম গ্রহণ করতে বাধ্য হননি। এই প্রকাশ্য অবস্থা দেখেও কি ইসলামের সমালোচনাকারীরা আল্লাহ তাআলার নিকট লজ্জা পাবে না? ইসলামের প্রকৃত বাস্তবতার উপর পর্দা আবৃত করার জন্য তারা বলে বেড়ায় যে ইসলাম তলোয়ারের জোরে প্রচারিত ও প্রসারিত হয়েছে। তারা কি এর জবাব দিতে পারবে যে ওই সমস্ত তলোয়ার চালানকারীদের উপর কে তলোয়ার চালিয়েছে, যারা শুধু মুসলমান হয়নি বরং ইসলামের প্রয়োজনে তলোয়ারের উত্তোলন, নিজের জীবন বিপদে ঠেলে দিয়েও পিছপা হয়নি? তারা কি বলতে পারে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর কে তলোয়ার চাপিয়ে দিয়ে তাদেরকে মুসলমান বানিয়েছে? হজরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত উনায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তাদের সন্তান সন্ততিদেরকে কে বাধ্য করেছে যে তারা সবাই এসে ইসলাম গ্রহণ করেন? নজরানের খ্রিস্টানদেরকে কে বাধ্য করেছে যারা মক্কায় এসে মুসলমান হয়ে যান? দামাদ আজদিকে কে বাধ্য করেছিল? তোফায়েল বিন আমর দুসি এবং তার বংশধরের উপর কে তলোয়ার চালিয়েছিল? বনি আব্দুল আশহাল গোত্রের উপর কে চাপ সৃষ্টি করেছিল? মদিনার সমস্ত আনসারদের উপর কে শক্তি প্রয়োগ করেছিল, যারা শুধু ইসলাম গ্রহণ করেননি বরং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজেদের দেশে ডেকে এনে সমস্ত জিম্মিদারি স্ত্রীয় মাথায় তুলে নেন এবং তাদের জান ও মাল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমীপে উৎসর্গ করেন? বারিদা আসলামীকে কে বাধ্য করেছিল যে ৭০ জন লোকের জামাত নিয়ে মদিনার রাস্তা অতিক্রম করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হন এবং সন্তুষ্টি চিত্তে উৎসাহের সাথে মুসলমান হয়ে যান? হাবশা মুলুকের বাদশাহ নাজাশির উপর কোন তলোয়ার চলেছিল যার ফলে তিনি স্বীয় সাম্রাজ্য ও প্রভাব প্রতিপত্তির থাকা সত্ত্বেও হিজরতের পূর্বে মুসলমান হয়ে যান? আবু হিন্দ, তামিম, নাইম সহ আরও অন্যান্যের উপর কে শক্তি প্রয়োগ করেছিল যে তারা শামদেশ হতে সফর করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অনুগত্য নিবেদন করেন? এই ধরনের শত শত ঘটনা দ্বারা ইতিহাসের পাতা পূর্ণ হয়ে আছে। এটা এরূপ এক অনস্বীকার্য পর্যবেক্ষণ যেটা দেখে প্রতিটি মানুষের এই বিশ্বাস স্থাপন ছাড়া কোনো গত্যন্তর থাকে না যে ইসলাম শ্রেয় মহিমার প্রচার প্রসারে তলোয়ারের মুখাপেক্ষী নয়।